Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ত্রিপুরা টেটের জন্য একটা গুরুত্বপূর্ণ পার্ট ইতিহাস থেকে, ঠিক আছে? তো দেখবে তোমরা যে ত্রিপুরার উপজাতি সম্প্রদায়, ঠিক আছে, এটা একটা পার্ট আছে। তো ওইখান থেকে কিন্তু প্রত্যেকবারই প্রশ্ন আসে, তিন চারটা প্রশ্ন আসতে পারে। হুম, তো সেই হিসাবে আমি আজকে এই ভিডিও নিয়ে আসলাম। তো কালকে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ হেলথের কোনো সমস্যা আছিল তার জন্য। তো আজকের এই পার্টটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের পার্টে দেখো, প্রথমে প্রশ্ন আছে যে ত্রিপুরার মোট কয়টি উপজাতি সম্প্রদায় আছে? তো শিখে লাগবে যে ত্রিপুরার মোট উনিশটি বিভিন্ন উপজাতি সম্প্রদায় আছে, এটা কিন্তু লিখে নেবে, ঠিক আছে? ত্রিপুরায় আদিম জাতিগোষ্ঠীর মধ্যে সংখ্যাগরিষ্ঠ হলো কে? ত্রিপুরী। হুম, ওকে। ত্রিপুরী সম্প্রদায়ের মাতৃভাষা কি? ত্রিপুরী সম্প্রদায়ের মাতৃভাষা হলো ককবরক। কি? ককবরক। মহাভারতে ত্রিপুরার নাম উল্লেখ আছে। যদি প্রশ্ন করে যে কোথায় ত্রিপুরার নাম উল্লেখ আছে, মহাভারতে। ওকে। চালা কুটিরের অপর নাম কি? টংঘর। কি? টংঘর। গড়িয়া দেবতার পৌরাণিক নাম কি? গণেশ। কি? গণেশ। গড়িয়া পূজা হয় চৈত্র মাসের শেষ দিনে বা চৈত্র সংক্রান্তিতে। গড়িয়াকে রূপ দেওয়া হয় কিসের? বাঁশের সাহায্যে। গড়িয়া পূজায় ব্যবহৃত বাঁশের নাম কি? ওয়াচক। কি? ওয়াচক। পাছড়া কি? একটা বস্ত্র বিশেষ যা লাল সাদা সুতির তৈরি হয়। ভগবান ভগবান গড়িয়ার উপস্থিতি বোঝানো হয় কিভাবে? কলা পাতা দিয়ে। ওকে। ত্রিপুরী সমাজের কোনো কোনো পরিবার ভগবান গড়িয়ার পূজা চৈত্র সংক্রান্তির পরিবর্তে বৈশাখ মাসের সপ্তম দিবসে করে থাকেন, এটা মনে রাখবে। ভগবান গড়িয়া গ্রাম বা পাড়া ত্যাগ করেন সাতই বৈশাখ। গড়িয়া পূজার প্রধান পুরোহিতের নাম কি? অচায়। কি? অচায়। আর চতুর্দশ দেবতার প্রধান পুরোহিতের নাম কি? চন্তাই। গড়িয়া উৎসবের সাথে মিল আছে কার? বিহুর। এটা কোথায়কার উৎসব? আসাম রাজ্যের। মাইলুমা ও খুলুমা দুজন কি দেবীর নাম, যা জুম চাষের সঙ্গে জড়িত। চ্যাংলাই পূজা করা হয় জুম চাষের জমিতে। কোথায়? জুম চাষের জমিতে। পূজার পর তিন থেকে পাঁচ বছর জমিতে চাষ করা হয় না। এই চ্যাংলাই পূজার পর জমিতে তিন থেকে পাঁচ বছর কোনো চাষ করা হয় না।
কের পূজা করা হয় কখন? আর কার্তিক বা অগ্রহায়ণ মাসে। কের পূজায় পুরোহিত ও তার সহযোগীদের নিমন্ত্রণ জানানো হয় কিভাবে? সুপারি ও তাম্বুল দিয়ে। কের পূজার অপর অঙ্গের নাম কি? কের পূজার অপর অঙ্গের নাম হলো গঙ্গা পূজা। লম্পা পূজা সম্পূর্ণ করা হয় কিভাবে? রাস্তার চৌমাথায় গিয়ে। তীর্থমুখ মেলা অনুষ্ঠিত হয় কখন? পৌষ মাসের মকর সংক্রান্তিতে। এই যে কিছুদিন আগে পৌষ মেলা হয়েছে, ঠিক আছে। ত্রিপুরা সুন্দরী মন্দির প্রতিষ্ঠিত হয় পনেরোশো এক সালে। ত্রিপুরার্দন কথার অর্থ কি? সূর্য। এটা একটা সংস্কৃত শব্দ। রিয়াং উপজাতি কি করে? মেসকা বা মেচকা এবং মরছই বা মলছই, এই দুইভাবে বিভক্ত। যে রিয়াং উপজাতি মেসকা বা মর এবং মরছই বা মেচকা বা মলছই, এই দুই ভাগে বিভক্ত। অশোক অষ্টমীতে ঊনকোটিতে কি হয়? মেলা বসে। রিয়াংরা পূজা করেন কোন কোন দেবতার? একটা হলো মতাই কতর, যাকে বলা হয় শিব দুর্গা। খোলমা কারপাসের দেবতা। তুইমাছড়া মানে নদীর পূজা। জমায়েত হলো একটা আরবি শব্দ। চাকমাদের শ্রেষ্ঠ উপাধি কি? দেওয়ান। কমলা সাগরে কেন বিখ্যাত? কারণ এটা মহারানী কমলা সুন্দরী নামে প্রতিষ্ঠিত হয়েছিল। হালাম মানে কি? মাটির পথ। নৈশভোজ কি তাদের ভাষায়? হসমবুঝ। যে হালামে ভাষায় নৈশভোজ কি? হসমবুঝ। হালামদের বাস পূজার নাম কি? সুকন্দ রায়, মুকুন্দ রায়। হালামদের বাস পূজার নাম সুকন্দ রায় আর মুকুন্দ রায়। হালামরা কোন কোন দেবতার পূজা করেন? শিব দুর্গা, কালী, শ্রীকলা রায়, শ্রীমুখ, সুন্ড্রু লোপা লপু। এই নামগুলো নিশ্চয়ই মুখস্থ করে রাখবে, ঠিক আছে। মগদের উপাধি কি? বোমাং, চৌধুরী আর হলো তহসিলদার। মগদের ফুরা বা বুদ্ধ বলা হয়। মগরা পূজা করে থাকেন ফুরা, শনি, কালী ও গঙ্গা। ফুরার নাম হলো বুদ্ধ, শনি হলো চিনি, আর কালী ও গঙ্গা হলো মেহং। ওকে। কের পূজার প্রচলন করেন রানী পদ্মাবতী। ছিংলুং শব্দ অর্থ কি? শিলা পর্বত অতিক্রম করা। ছিংলুং কথা অর্থ হলো শিলা পর্বত অতিক্রম করা। কুকিরা শিব বা ঈশ্বরকে পাতিয়ান প্রি বলেন। কি বলেন? পাথিয়ান প্রি বলেন।
গারুরা জুম চাষের প্রস্তুতির সময় আগল মার্কা পূজা অনুষ্ঠান করেন। কেরা এরা এটা করেন? গারুরা, ঠিক আছে। মীরা মুয়া, কি? মীরা মুয়া, মীরা মুয়া এটা ফসল তোলার সময় সেই পূজা এই গারুরা করে থাকেন। নোয়াতিদের প্রধান আরাধ্য দেবতাকে চতুর্দশ দেবতা। আর এই নোয়াতি কথা অর্থ কি? নূতন। চাকমাদের প্রধান উৎসব কি? বিজু উৎসব। খার্চি পূজার অপর নাম কি? দেউআই, দেউআই। জুম চাষ পত্তন করেছিল বুনু নিরেপা নিতেপা রং মুথু। কে? বুনা নিরেপা নিতেপা রং মুথু জুম চাষ পত্তন করেছিলেন, মানে জুম চাষ তৈরি করেছিলেন। ওকে, তো দেখো আজকে তোমাদের সামনে আমি এখানে ফোরটি সিক্সটা ত্রিপুরার আদিবাসী থেকে ফোরটি সিক্সটা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আসলাম। তো এই ফোরটি সিক্সটা ইম্পর্টেন্ট কোশ্চেন সকালে পড়েছিলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো এই ফোরটি সিক্সের মধ্যে কার কতটা আগে জানা ছিল বা কতটা তোমরা নতুন পেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এইটার পিডিএফটা প্রয়োজন হয় নিশ্চয়ই আমাকে বলবে কমেন্ট বক্সে, আমি একটা ব্যবস্থা করে তোমাদের কাছে পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, এবং তুমি যে এই ভিডিও দেখছো যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, এবং বেল আইকনে গিয়ে অল দিয়ে রাখো। কেন বললাম, আমি এখানে গ্রুপ স্টাডি করি, যদি তোমার ভালো লাগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবে, না হলে একটা ডিসলাইক দিয়ে চলে যাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখছো এবং ফিফটি প্লাস ভিউজ করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমি প্রত্যেক দিন নতুন করে ভিডিও বানার একটা উৎসাহ পাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।